আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি দেখুন এবং বলুন যে এর ব্যাপারে কি রায় করা যায়।
দেখাইছি। এখন আমি চিন্তা করতেছি আপনাদের কোরআন পুইরা ভিডিও বানাবো এবং কোরআনটা পুইরা আমি টয়লেটে ফ্লাশ করবো, ঠিক আছে? কারণ তোদের মতো বর্বর অশিক্ষিতদের জন্য এটাই প্রাপ্য। আমি কোনো অপরাধ করি না, আমাকে দেশে যে নির্যাতন করা হয়েছিল আমি তারপরে অনেক ধৈর্য ধরছি। আমারে যদি তোরা খেপাস মুমিনের বাচ্চা, তোদের বংশ নির্বংশ করে দেবো, মোহাম্মদের নাম এই পৃথিবী থেকে উচ্ছেদ করে দেবো, ঠিক আছে? যদি পারস, তোরা যদি এক বাপের জন্ম হয়ে থাকিস মুমিন মুসলমানের বাচ্চারা, তাহলে আমার সাথে এসে ডিবেট কর, আমার সাথে যুক্তিতর্ক কর। পৃথিবীর, আমি স্পষ্ট করে বলতেছি, পৃথিবীর যে কোনো ইসলামিক স্কলারকে আমি চ্যালেঞ্জ করলাম আমার সাথে ডিবেট করার জন্য। অবশ্যই বাংলা ভাষায় ডিবেট করতে হবে। বিশ মিনিটে আমি ইসলাম যে একটা ভুয়া ধর্ম এটা আমি প্রমাণ করতে পারব।